প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের এই পর্বে 17 থেকে করাবো। ভাইয়া এর আগের পর্বগুলোতে তোমাদেরকে 16 পর্যন্ত করিয়েছি। বলছে যে কি বলছে দেখো, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করা। মানে এখানে দেখো এই দুইটার হর কি ভিন্ন না, এইটা কিন্তু সাধারণ হর বিশিষ্ট না। যখনই দেখবা যে হর একই হয়ে যাবে তখন ওইটা হবে তোমার সাধারণ হর বিশিষ্ট, ঠিক আছে? এইটাই বলছে যে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ মানে হর একই করতে হবে। সাধারণ মানে জানো কি, কমন, মানে একই রকম করতে হবে দুইটা কি। আচ্ছা, ওইটাই হবে তোমার সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ। 17 নম্বরের সমাধানটা তাহলে দেখো, আমি 17 নংটা আগে উঠাই। প্রদত্ত ভগ্নাংশদ্বয় সুন্দরভাবে লিখবা, ভগ্নাংশ, প্রদত্ত ভগ্নাংশদ্বয় কি কি আছে। প্রথম যে ভগ্নাংশটা আছে অর্থাৎ a divided square minus 9 comma দিয়ে দ্বিতীয় ভগ্নাংশটা লিখবা a plus 3। এখন তোমার প্রথম যে কাজ, প্রথম ভগ্নাংশের হর, এই প্রথম ভগ্নাংশের তুমি দেখবা যে হরকে যদি উৎপাদকে বিশ্লেষণ করা যায় তাহলে ওই হরকে আগে উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হবে, তারপরে লসাগু নিতে হবে, ঠিক আছে? আমি এই হরটাকে দেখতেছি যে উৎপাদকে বিশ্লেষণ করা যায়, কিভাবে করা যায়, এটাকে সূত্রের মতো করা যায়। যেমন 9কে কিন্তু এখানে 3 স্কোয়ার লেখা যায়, 3 স্কোয়ার লিখলে এটা কিন্তু সূত্র হয়ে যাবে, সূত্রের মতো হয়ে যাবে, তখন আমরা সূত্র প্রয়োগ করব। এই দেখো স্কোয়ার মাইনাস 9, দেখো এই পাশে স্কোয়ার স্কোয়ার ঠিক রাখলাম, এই নয়কে কি লেখা যায়, নয়কে কি লেখা যায় হলো তোমার 3 স্কোয়ার, নয়কে লেখা যায় কি 3 স্কোয়ার, তিনের মাথায় 2 মানে 3 গুণ করতে হয় দুইটা, 3 দুইটা গুণ করলে কিন্তু 9 হয়, তার মানে 3 স্কোয়ার মানে হলো তোমার 9, 9কে লেখা যায় 3 স্কোয়ার। এখন দেখো সূত্র হয়েছে এ কে এ ধরবা আর 3 কে বি ধরবা, তাহলে সূত্র হয় a square minus b square. আমরা সূত্র কি জানি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি a plus b into a minus b. তাহলে এইটাকে উৎপাদক করা শেষ। উৎপাদক মানেই হলো তোমার দুই বা ততোধিক রাশির গুণফল রূপে ওই রাশিটাকে প্রকাশ করা। আমি এই রাশিটাকে দেখো যে দুইটা রাশির গুণফল রূপে প্রকাশ করে ফেলছি, মানে এইটার সাথে এটা গুণ অবস্থায় আছে, ব্রেকেট মানে গুণ বোঝায়। আর দ্বিতীয় ভগ্নাংশের হর, এখানে কোনো তোমার উৎপাদক করা যায় না, যেমন এ প্লাস 3 আছে, এখান থেকে কমনও নেওয়া যায় না, সূত্রের মতোও করা যায় না, তার মানে এটাকে আর কিছু করতে হবে না, জাস্ট এখানে লিখবো যে দ্বিতীয় ভগ্নাংশের হর এ প্লাস থ্রি। এখন হরদ্বয়ের লসাগু বের করব। হরদ্বয়ের লসাগু, লসাগু তাহলে কত হয়? লসাগু তোমার লসাগুর ক্ষেত্রে মনে রাখবা যেটা একবার থাকবে ওইটাও নিতে হবে, মিলগুলাও নিতে হবে। মিলগুলার থেকে তোমার একটা নিতে হবে। যেমন এ প্লাস থ্রি, এখানেও কি আছে? এ প্লাস থ্রি আছে, তাহলে মিল আছে না, মিলগুলার থেকে একটা নিতে হয় আর কি। আর যেটা একবার আছে ওইটাও নিতে হবে। এ মাইনাস থ্রি আছে, এই যে a minus three, a plus three, a minus three. তারপরে তুমি অতএব দিয়ে প্রথম ভগ্নাংশটা লিখবা, a divided a square minus nine, এই পাশেও এটা মাইনাস, একটু বুঝে নিও, a square divided a square minus nine, এই পাশে এইটাই লিখবা এ ডিভাইডেড, জাস্ট এইটাকে যে উৎপাদক কইরা যা পাইছি ওইটাই এখানে লিখতে হবে নিচে। এই এ স্কোয়ার মাইনাস নাইন এইটা থেকে আমরা কি পাইছি? A plus three a minus three, এটা কিন্তু পেয়েছি। তারপরে তোমার কাজ হলো উপরে গুণ চিহ্ন দেয়া, নিচে গুণ চিহ্ন দেয়া। মানে উপরে গুণ চিহ্ন দিয়ে তোমার <coughs> মানে লবকে এবং হরকে কোনো কিছু দিয়ে গুণ করতে হবে। কত দিয়ে গুণ করতে হয়? তোমার এই নিচের অংশ দিয়ে এই লসাগুকে ভাগ করতে হয়। ভাগের ক্ষেত্রে মিলগুলা কাটা যায়, তাহলে a minus three a minus three কাটা, এ প্লাস থ্রির সাথে এ প্লাস থ্রি কাটা যায়, তাহলে থাকে গেলে ওয়ান। সব কিছু ভাগের ক্ষেত্রে কাটাকাটি গেলে ওয়ান থাকে, ওয়ান। তাহলে ওয়ান দিয়ে উপরের নিচে আমরা কী করলাম? গুণ করলাম। তাহলে ওয়ানের সাথে এ গুণ করলে হয় এ, ওয়ানের সাথে এইটুকু গুণ করলে এইটুকুই হয়, কিন্তু এটা সূত্র হয়েছে দেখো a plus b into a minus b, আমরা সূত্র কি জানি? A square minus b square, ঠিক আছে। একইভাবে দ্বিতীয় ভগ্নাংশটা এখানে লিখবা, এই পাশেও লিখবা b by a plus three, এখানে নিচে গুণ চিহ্ন দিবা, উপরেও গুণ চিহ্ন দিবা, আর এখানে অবশ্যই একটু ব্রেকেট দিতে হবে, মানে এখানে গুণ চিহ্ন দিলে বোঝাবে থ্রির সাথে গুণ আছে, এ আবার যোগ অবস্থা আছে, এটা না, যেন উপর নিচে গুণের ক্ষেত্রে যখন তোমার ব্রেকেট দিয়ে নিতে হবে নিচে। এখন এই এ প্লাস থ্রি দিয়ে আমরা এই লসাগুকে ভাগ করলে এ প্লাস থ্রির সাথে এ প্লাস থ্রি কাটা যায়, থাকে এ মাইনাস থ্রি, তার মানে এ মাইনাস থ্রি দ্বারা উপরেও গুণ করবো, এ মাইনাস থ্রি দিয়ে নিচেও গুণ করবো। এই যে গুণ করলাম এগুলো সাইডে আবার থার্ড ব্র্যাকেটে লিখে দিবা যে লব হরকে এ মাইনাস থ্রি দ্বারা গুণ করে, এইখানেও গুণ থার্ড ব্র্যাকেটে লিখে দিবা লব হরকে ওয়ান দ্বারা গুণ করে, ঠিক আছে। বি এর সাথে এ মাইনাস থ্রি গুণ করলে হয় b into a minus three, আর নিচে সূত্র a plus b into a minus b আমরা জানি a square minus b square.
তোমার এখানে তারপরে একটা জিনিস লক্ষ্য করো যে বি আছে, বি রাখলাম, এ মাইনাস থ্রি, এইটা কিন্তু এ স্কোয়ার লিখলাম, থ্রি স্কোয়ার মানে কত? নাইন লেখা যায়, আসলে থ্রি স্কোয়ার মানে নাইন। তাহলে এইখানেও একটু একটু লাইন একটা কাজ করবা যে পরের লাইনে একটা লাইন করবা, তোমার এইখানে একটু জায়গা রেখে করবা, এ স্কোয়ার লিখলাম, হর যেহেতু একই রকম করতে হবে, থ্রি স্কোয়ার মানে কত? নাইন, ঠিক আছে? মানে তার মানে লাস্টে লিখে দেবো অতএব নির্ণেয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশদ্বয়, এইটা কমা দিয়ে এইটা লিখবা। ওকে, এখন তোমাদের 18 নাম্বারটা ভাইয়া সমাধান করে দিব। 18 যে প্রদত্ত ভগ্নাংশদ্বয় যা লেখা আছে ওইটা প্রশ্নে যা আছে প্রদত্ত ভগ্নাংশ দ্বয়, তাহলে আমরা প্রদত্ত ভগ্নাংশ দ্বয় এখানে লিখব কত আছে তোমার A by A plus B comma B by A minus B comma C by A minus C, এইটা আছে A by A plus B, B by A minus B, C by A minus C. এখন তোমার যে কাজটি হবে তা হলো এইখানে তিনটারই হর দেখো ভিন্ন ভিন্ন, তার মানে তিনটাই লসাগু, এখান তো এটার উৎপাদক করতে হবে না, এটারও করতে হবে না, এটারও করতে হবে না। তাহলে অতএব হরদ্বয়ের লসাগু সমান আমরা এ প্লাস বি নিব, এরকম ভিন্ন থাকলে তিনটারই গুণফল নিবা, A plus B, A minus B, A minus C. আমার হাতে লেখা একটু, আমি কিন্তু বইলা দিই, তারপর হাতে লেখা একটু বাজে হইতে পারে, তোমরা বুঝা নিও, এ মাইনাস সি। অতএব প্রথম ভগ্নাংশটা লিখবা A by A plus B, এ পাশেও লিখবা A by A plus B, উপরে গুণ চিহ্ন নিচে গুণ চিহ্ন, গুণ চিহ্ন কি দিয়ে গুণ করবা তুমি, এই যে নিচেরটা দিয়ে এ প্লাস বি দিয়ে এই লসাগুকে ভাগ করবা, তাহলে এ প্লাস বির সাথে এ প্লাস বি কাটা, তাহলে A minus B A minus C থাকে, A minus B into A minus C, নিচেও গুণ করবা A minus B into A minus C, পরবর্তীতে এর সাথে A into A minus B into A minus C, নিচে তোমার A plus B into A minus B সূত্র A square minus B square, আর এখানে আছে কি এ মাইনাস সি। তাহলে এটার কাজ শেষ। এখন দ্বিতীয় ভগ্নাংশটা লিখবা B by A minus B, এই পাশেও লিখবা B by A minus B, উপরে গুণ চিহ্ন নিচেও গুণ চিহ্ন, এ মাইনাস বি দ্বারা লসাগুকে ভাগ করলে এ মাইনাস বির সাথে এ মাইনাস বি কাটা যায়, থাকে A plus B A minus B, এখানে লিখবো A plus B A minus B, নিচেও লিখবো A plus B A minus B, পরবর্তীতে বি ইন্টু সূত্র A plus B into A minus B, আমরা জানি কি A square minus B square, এটা আমরা জানি। নিচে A plus B into A minus B, এইখানে এ মাইনাস বি আছে, এ মাইনাস বি এখানে আমরা লিখবো, দেখি তো এটা ভুল হয়েছে কিনা, এ মাইনাস বি ঠিকই তো আছে, এ মাইনাস বির সাথে সরি এ মাইনাস বির সাথে এ মাইনাস বি কাটা গেলে এখানে A plus B A minus C থাকে, এ মাইনাস এটা সি হবে, তাই তো বলি এটা সি হবে, তাহলে এটা হবে কি সি, এ মাইনাস সি। পরে সূত্র হয়েছে A plus B into A minus B, আমরা জানি A square minus B square, আর এখানে কি আছে এ মাইনাস সি, এই যে এ মাইনাস সি এখানে লিখলাম, এটা দ্বিতীয়টা হয়ে গেল। একইভাবে তৃতীয়টা এখানে লিখবা, তৃতীয় ভগ্নাংশটা C by A minus C, C divided A minus C, তাহলে তোমার C by A minus C, এখানেও লিখবা C divided A minus C, উপরে গুণ চিহ্ন নিচেও গুণ চিহ্ন দিবা, তোমার দেওয়ার পরে উপরে গুণ করবা কত দিয়ে, এই এ মাইনাস সির সাথে তোমার এ মাইনাস সি কাটা গেলে এখানে A plus B A minus B থাকে, এই A plus B A minus B দিয়ে গুণ করবা, plus B A minus C, A plus B A minus B, নিচেও এ প্লাস বি সূত্র A plus B into A minus B সূত্র স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, নিচে A plus B into A minus B সূত্র হলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, আর এখানে কি আছে A minus C, A minus C লিখলাম। এখন দেখো তিনটারই হর একই, এইটারও যা, এই দ্বিতীয় ভগ্নাংশেরও তাই, প্রথম ভগ্নাংশেরও তাই, জাস্ট লাস্টে রেখে দেওয়া। অতএব নির্ণয় সাধারণ হরবিষ্ট ভগ্নাংশ দ্বয়, এই প্রথমটা লিখবা কমা দিয়ে, এই দ্বিতীয়টা লিখবা, তারপরে এই তৃতীয়টা লিখবা কমা দিয়ে। এইটাই হলো তোমার 18 নং এর সমাধান। এরপরে 19 নং।